নিউজ 18 বাংলার প্রাণের পুজো আর জেলার সেরা সেরা প্রতিমার জন্য পুরস্কার পাচ্ছে চ্যাটার্জি হাট।
করছেন এবছরে দুর্গাপুজোয়। এইসব বিরল বিরুদ্ধে একমাত্র চ্যাটার্জি সঙ্গম দুর্গোৎসব কমিটি বিগত কয়েক বছর ধরে দেখিয়ে আসছেন। হাওড়ার তথা বাংলার গর্ব চ্যাটার্জি সঙ্গম দুর্গোৎসব কমিটিকে সম্মানিত করছেন নিউজ 18 বাংলা। জেলার সেরা সাবেকি প্রতিমা চ্যাটার্জি সঙ্গম দুর্গোৎসব কমিটি। আর কয়েক মিনিটের মধ্যে সেই অনুষ্ঠান আমাদের অনুষ্ঠিত হতে চলেছে। এবং কালকে যে আমাদের অষ্টমী পুজো আছে, সন্ধি পুজো আছে, এলাকার সকল পল্লীবাসীকে, সকল সদস্যকে আমাদের অনুরোধ রইল, তার যথাযথ সময় পুজো মণ্ডপে উপস্থিত হন। এটা আমাদের গর্বের বিষয়, সকলে আমরা একসাথে এই পুজোটা করি। যে পুজো বিগত 10-12 বছর ধরে বাংলার পুজো জগতে আলোড়ন থাকার জন্য বরাবরের যে প্রতিমা সকলের চোখের নয়নের মণি, হাওড়ার রাজরানী নামে খ্যাত প্রখ্যাত মৃৎশিল্পী পদ্মশ্রী সনাতন রুদ্রপালের প্রতিমা, যা এক দশকের উপর ধরে আমাদের চ্যাটার্জি সঙ্গম দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণে আলোকিত করে থাকছে। হাওড়া জেলার সেরা সাবেকি প্রতিমা চ্যাটার্জি সঙ্গম দুর্গোৎসব কমিটি। যদিও আমরা প্রতিযোগিতায় বিশ্বাসী নই, যদিও কোনো প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ খুব একটা করি না, তবুও আমাদের মুকুটে পালকের কোনো কম নেই, থিমের গড়গড়ানিতে নেই।
ছোট রাস্তা করে ভিড় জমানোর কোনো প্রয়াস আমাদের মধ্যে নেই এবং অনেকেই জানেন না।